নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি ঠিক আছি ইডেনের বাইরে। এক্ষুনি টিম বাসগুলোর মুভমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। ভারত এবং সাউথ আফ্রিকার ক্রিকেটাররা ফিরে যাচ্ছেন। প্রথমে ডামি টিম বাস যাবে, তারপরে আসল টিম বাসে থাকবে। এটাই নিরাপত্তার জন্য এটাই করা হয়। কিন্তু ঘটনা হলো যে ইডেন টেস্ট দীর্ঘ দেড়শো বছরেরও ইতিহাসে হয়তো সংক্ষিপ্ত টেস্টে পরিণত হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকার এই টেস্ট ম্যাচটি। আড়াই দিনে খেলা শেষ হয়ে যেতে চলেছে এমনই পরিস্থিতি। এদিন পনেরোটা উইকেট পড়েছে, একশো এক ওভার খেলা হয়েছে, স্পিনারদের আধিপত্য দেখা গেছে। আপনারা জানেন প্রথমে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা ওয়ান ফিফটি নাইন করেছিল, সেখানে ভারতীয় দল একশো বত্রিশ রানে পিছিয়ে ছিল, হাতে আটটা উইকেট ছিল। কিন্তু আমরা ভেবেছিলাম যে বড় ব্যবধানে লিড নেবে ইন্ডিয়া টিম, কিন্তু সেরকম কিছুই হয়নি। ইন্ডিয়া টিম ওয়ান এইটটি নাইনে গুটিয়ে যায়, মাত্র তিরিশ রানের লিড পেয়েছে। পাল্টা ব্যাট করতে নেমেছে সেকেন্ড সেশনের মাঝামাঝি সাউথ আফ্রিকা। দিনের শেষে তাদের সংগ্রহ সাত উইকেটে তিরানব্বই। একা বাভুমা লড়াই করছেন, সেভেন্টি এইট বল খেলে টোয়েন্টি নাইন রানে তিনি অপরাজিত আছেন। আমরা দেখছি এই যে দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় ইনিংসে যাবতীয় কারিকুরি করছেন স্পিনাররা, বিশেষত রিস্ট স্পিনার, আঙুলের মোচড়ে যিনি বল ঘোরান সেই রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল একটি উইকেট পেয়েছেন, রবীন্দ্র জাদেজা পেয়েছেন চারটি উইকেট, তেরো ওভার বল করেছেন, তিনটি মেডেন নিয়েছেন, উনত্রিশ রানে চার উইকেট পেয়েছেন তিনি। কিন্তু জসপ্রীত বুমরা, যিনি প্রথম ইনিংসের হিরো, দ্বিতীয় ইনিংসে কিন্তু তিনি উইকেট পাননি, কিন্তু তাকে যদি এইভাবে বর্ণনা করা যায় তবে কিন্তু ভুল হবে। আমরা দেখেছি জসপ্রীত বুমরা ছ ওভার বল করেছেন, তার যে ফুটমার্ক, সেখান থেকে যে ক্ষত সৃষ্টি হয়েছে সেই ক্ষততে বল ফেলে তার ফায়দা লুটছেন রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল। দিনের শেষে এই ম্যাচটাতে ভারত চালকের আসনে আছে, তবে পাশাপাশি এটা ঘটনা সাউথ আফ্রিকায় বাভুমা কিন্তু দাঁড়িয়ে আছেন, এখনো উইকেটে আছেন। তিনি যোগ্য সংকট কতটা সতীর্থদের কাছে পাবেন সেটা নিয়ে কিন্তু সংশয় দ্বিধা সবই আছে। কিন্তু এই লিড যদি আজকে তেষট্টি রানের এই যে লিডটা, এটা যদি দেড়শো রানে বাভুমা নিয়ে যেতে পারেন তবে কিন্তু একটা চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে পড়তে হবে ভারতীয় দলকে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর শুভমান গিল তিনি স্টিফ নেক হয়েছে, তার ঘাড় ঘোরাতে অসুবিধা হচ্ছে। তিনি ব্যাট করতে নেমেছিলেন, অস্বস্তি বোধ করা প্যাভিলিয়নে ফিরে যান। আবার লাস্ট উইকেটে ব্যাট করতে এসেছিলেন আর তিনি চার রানের বেশি করতে পারেননি। তিনি কিন্তু দ্বিতীয় ইনিংসেও কতটা ব্যাট করতে পারবেন সন্দেহ আছে। শুভমান গিলের অসুস্থতা, যদি দেড়শো একশো সত্তর রানের লিড পেয়ে যায় সাউথ আফ্রিকা, তবে কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়বে ইন্ডিয়া টিম। কিন্তু ঘটনা হচ্ছে যে যা আছে, যা বৃষ্টি, যা পূর্বাভাস আছে, আবহাওয়াবিদরা যা বলছেন, সকাল আকাশে তবে একটু মেঘলা থাকবে এবং ইডেনের উইকেটে এই যে শিশির পড়বে, যে আর্দ্রতা থাকবে, তাতে সিমাররা তো একটু সুবিধা পাবেন। সিরাজ এবং জসপ্রীত বুমরা আরো হয়তো প্রথম তিন চার ওভার বল করবেন, সাত আট ওভার বল করবেন দুজনে মিলে, তারপরে তার যে ক্ষত হবে তার ক্ষতর ফয়দাটা তুলে দেবেন। এখন মনে হচ্ছে একশো তিরিশ চল্লিশ রানের মধ্যেই নিয়ে যেতে পারলে তবুও কিছুটা লড়াই করতে পারে সাউথ আফ্রিকা, কিন্তু মনে হয় না সাউথ আফ্রিকা আর একশো রানের বেশি করতে পারবে। একশো পেরিয়ে তাদের হয়তো থেমে যাবে একশো চল্লিশ পঞ্চাশ রানে, তাদের লিডটা একশো রানের বেশি করতে হবে না ইন্ডিয়াকে, তিরিশ রানের লিড বাদ দিয়ে, এটাই মনে হচ্ছে। এখন দেখা যাক, আমাদের নজর থাকবে আগামীকাল সকালের দিকে।